ওই ছোট হুজুর যে পিসকে হুজুর, ওইটা আমার সাথে ছিল ছেলে, ও আমারে বলছিল, হামজা ভাই, এই হাও আঙ্কেল উপরে উপরে আমরা দেখি অনেক ভালো মানুষ, ব্যবহারও ভালো করতো। রিমান্ডে আমারে যখন নিয়েছে, হাতির ঝিলে রাত সাড়ে বারোটার সময় আমারে নিয়ে গেল। দুই দিকে রাস্তা ব্লক করা, সাড়ে বারোটা একটাই আমার পোড়া পোশাক খুলেছে, হাতে আমার সিগারেট লাগিয়েছে, আর একটা অর্ধ উলঙ্গ মেয়ে লোক কোথা থেকে যেন নিয়ে এসে আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলছে। যারা যারা আছে আমার সামনে, পুলিশের কনস্টেবল এসআই যারা, ওরা বলছে এইটা সকালবেলা ইন্টারনেটে দিয়ে দেব, মানুষকে জানবে দেশের মানুষ যে হুজুর কত খারাপ। এত অসহায় মনে হচ্ছিল নিজেকে, এমনিতেই তো আমি ছোট মানুষ ওদের তুলনায়, আমার বয়স বেশি কিন্তু আমি তো সাইজে ছোট। যে মেয়ে লোককে নিয়ে এসেছে তার মাজা পর্যন্ত আমি এত লম্বা মেয়ে লোক, আর আমি তো মাত্র দুই হাতের বেশি না, আমারই মাজা পর্যন্ত। এক এসআইকে ডাক দিয়ে বললাম, ভাই আপনারা যা করছেন এটা কি হারুন সাহেব জানে? জানে না মানে উনি তো করাচ্ছে। অথচ তার আগের দিনও রিমান্ডে এত ভালো আচরণ আমার সাথে করে গেল। মাওলানা সাইদি সাহেব, মাওলানা মামুনুল হক, এমনকি আমির হামজা, এ সমস্ত নাম নিয়ে বেশ ভালো ভালো কথা বলছিল আমার মুখ থেকে কিছু বের করার জন্য। অথচ আজকে নাকি আচরণগুলো সব তার নির্দেশে হচ্ছে। চোখের পানি ফেলে দিয়ে বললাম, মাবুদ আমি আর যাই হয় তোমার নবীর ওয়ারিশ। কথা বলে না কেন? আজকে যা করলো তুমি তো দেখলে, কালকে নাকি ওরা ইন্টারনেটে দেবে। যা যা করেছে আল্লাহ, তুমি যদি সত্যি এগুলো দেখতেছো, আমার বিশ্বাস তুমি ওর সাথে এরকম করো। আল্লাহ করে না? হ্যাঁ বলেন বলেন। ও ছোট হুজুরের হয়তো কয়েক ইঞ্চি, আমি জানি না, কিন্তু এর যে তিন ইঞ্চি তামাম দুনিয়া চিনি ফেলেছে। অনেক মহিলারা এখন জিকির করছে তিন ইঞ্চি তিন ইঞ্চি। মানুষ জিকির করে আল্লাহ, আর ওরা জিকির করছে তিন ইঞ্চি। আলেমদের ওপরে ওপরে অনেককে ভালো ব্যবহার করতে দেখেছি কাউন্টার টেরোরিজমের রিমান্ডে, কিন্তু ভেতরে ভেতরে মানুষগুলো এত বেশি জঘন্য আচরণ করেছে, একটাকেও আল্লাহ ছাড়ে নাই। আমার যে লোকটা এগারো ঘন্টা টাঙিয়েছিল, ওই আসাদুজ্জামান কাউন্টার টেরোরিজমের প্রধান, এটা মানুষ নামে কলঙ্ক, একটা টাটকা নির্ভেজাল শয়তান। আমার কালো কাপড় দিয়ে চোখ বেঁধে নিয়ে মাটির নিচে নিয়ে মানুষকে বলতো পিটা।
অথচ নিচের কামরায় যখন নিয়ে যেত রাতে, তখন তার আচরণ ফেরেশতার মতো। পরবর্তীতে কনস্টেবল যারা, এসআই যারা, ওদের জিজ্ঞাসা করতাম, ভাই এই এই যে আচরণগুলো করলো, উনি জানে না। জানে না মানে উনি তো করাচ্ছে। আমার মোবাইলটা তিন বছর পরে আদালত ফেরত দিয়েছে কয়েকদিন আগে। আমার মামলা সব খারিজ হয়ে গেছে, ওই দিন ফ্ল্যাশ মেরে সব নষ্ট করে দিয়েছে। এমন কোনো কিছু নেই যে ওরা দেখে নাই, যা ছিল। এমনকি সে বিয়ের সময় একটা ছবি তোলা ছিল ম্যাডামের, ওই ছবিটা পর্যন্ত আমার রিমান্ডে দেখিয়ে বলছে কে শাবনূরের ছবি না পূর্ণিমার ছবি আপনার এই মোবাইলে? পূর্ণিমা পূর্ণিমা করো কোথায় পাবো আমি? দেখি ওই ম্যাডামের বিয়ে রয়েছে, মানে তোমার ম্যাডাম। এবার আমার বলছে, হুজুর এত সুন্দর বউ পাই কি করে, দাঁড়ান আপনার বউ তুলে নিয়ে আসছে। বলেন ওর চরিত্র কি দেখেছি? আমি আর চাই হয়, আমি নিজে আলেম দাবি করি না, কিন্তু মানুষ তো আমারে আলেম বলে। এক কথা বলে না কেন? দেশের শিক্ষা ব্যবস্থা অনুযায়ী অন্তত আমার সার্টিফিকেট আছে। আমি কামেল করেছি ফেকা নিয়ে, আমি অনার্স মাস্টার্স করেছি কোরআন নিয়ে। এই হিসাবে মানুষ আমাকে এই দেশের সার্টিফিকেট অনুযায়ী আলেম বলে। নবীর ওয়ারিশ আমাকে ভাবে আপনি যা করলেন জেনে শুনে, অথচ মাঝে মাঝে এসে বলতো আপনার কোনো দোষ নেই, আমরা জানি। দোষ নেই, আপনি এগুলো করেন কেন? সাধারণ যেভাবে আচরণ করেন মানুষের সাথে ওইরকম করেন, জেলে দিয়ে দেন, জেলে থাকা অত ঝামেলা না। কিন্তু আমরা রেখেছিল যে ফাঁসির কন্টেম সেলের ভিতর চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখত, এদিকে আড়াই হাত এদিকে সাড়ে তিন হাত, মনে হচ্ছে কবরে আছে। এটা দুদিন পাঁচ দিন সাত দিন তিন বছর এক টাকা আল্লাহ ছাড়ে নাই। দেখেন যেইগুলো এরকম উপরে ভালোই ছিল ফিটফাট, ভেতরে সতর্ঘাট, প্রত্যেককে আল্লাহ অপমান করেছে। অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে দেখি ওদেরকে সব ওএসডি করেছে। শুধু ওএসডি না, ওদের এখন যা অবস্থা। সেদিন আমার মামলার রায় হওয়ার দিন আমি আদালতে দাঁড়িয়ে কল দিয়েছিলাম, মামলা রায় হয়েছে। ওই এতদিন ওরে আমি স্যার বলতাম, এখন দেখো উল্টো করে আমার স্যার বলছে। বলছে স্যার আপনি কল দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনি জীবনে যেন আর আমার নামে কিছু বললেন না। বললেন না মানে? তুই ধরা পড়ার পরে আমার বাবার কাছ থেকে দশ লাখ টাকা নিয়েছিস, বললে যে হুজুরের নামে আমরা আর মামলা দেব না, টাকা দিন। আমার বাবা একেবারে হন্তদন্ত হয়ে তাড়াতাড়ি করে আট লাখ পাঠিয়েছে। বললে যে মামলা দেব না, নাই তো পঞ্চাশটা মামলা দেব। কথা ঠিক রাখে নাই, টাকাও নিল আর একটা মামলাও দিল, আবার রিমান্ডেও নিল। এদের যে চরিত্র, এরা যা করেছিল ওপরে ওপরে, আর ভেতরে যা করেছে, জঙ্গি নাটক সাজিয়ে মনিরুল আমার নামে এই মামলা দিয়ে এমন এমন কাজ করেছিল, মনে করেছিল এর দ্বারা বাংলাদেশ জামাতে ইসলামী এবং ছাত্র শিবিরকে এদেশের এবং বাইরের দেশের মানুষের কাছে একে কালার করে দেব। আল্লাহ পুরা উল্টিয়ে দিয়েছে।
জামাত আর শিবিরে দেশে এখন যে জঙ্গি না, এটা যে মানুষের সঙ্গী, এটা প্রমাণ হয়ে গেছে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ মাদ্দাজিল্লুহুল আলী বড় ভাই ঘোষণা দিয়েছে, দেশে যদি ইসলাম উপরে উঠতে পারে, ক্ষমতায় যেতে পারে, জঙ্গি মুক্ত রাষ্ট্র আমরা উপহার দেব। ওদের এখন গাত্রদাহ শুরু হয়ে গেছে, এ আবার কোন কোন মন্ত্র পড়ছে। তোমরা যেটা দিয়ে উল্টা পাল্টা রিপোর্ট তৈরি করে বাইরের দেশকে দেখিয়ে যে না, এদেশ কোরআনের হাতে দেওয়া যাবে না, এদেশে জঙ্গি আছে, ওরাটা নাটক বানিয়ে মঞ্চস্থ করতে, সব এখন উল্টিয়ে গেছে। বাইরের যত দেশ এখন সবাই প্রমাণ পাচ্ছে না, এদেশে যারা ইসলামপন্থী এই মানুষগুলো জঙ্গি না, এদেরকে জঙ্গির ট্যাগ লাগানো হয়। ট্যাগ লাগায় কারা? যারা আসল জঙ্গি। হ্যাঁ, কথা বলেন। জঙ্গির নামে যে লোকটার ফাঁসি দিয়েছেন নাটক করে, আব্দুর রহমান শায়েখ, এ লোকটা আপনাদেরই আত্মীয়, আমি নাম নিলাম না, কথা বলছেন না কেন? এটা না আমার কথা ছিল, আপনার যে মাল সম্পদ, আপনার যে রায়, আপনার যে সমর্থন, হয়তো ডাইরেক্ট অনেকে নবীর বিরুদ্ধে, নবীর ওয়ারিসদের বিরুদ্ধে কিছু করে না, পেছনের লাইন দিয়ে অনেকে সাপোর্ট দেয়, তাদেরকেও আল্লাহ ছাড়ে নাই। কারণ এই আয়াত আল্লাহ দেড় হাজার বছর আগে দিয়েছে, কিয়ামত পর্যন্ত ছাড়বেও না। সায়াসলা নারং যাতা লাহাব, অতি শীঘ্রই আমি তাকে লেলিহান আগুনে প্রবেশ করাবো। অমরাত, তার স্ত্রীকেও, কারণ তার স্ত্রীও নবীর বিরুদ্ধে ছিল। এখান থেকে প্রমাণ হয় যে সমস্ত মেয়ে লোক আজ তার স্বামীরা নবীজির বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আর বউগুলো মেয়েগুলো ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে স্বামীকে সাপোর্ট করছেন, তাদেরকেও স্বামীর সাথে জাহান্নামে দেওয়া লাগবে। এই জন্য।